আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি Patties recipe. সকাল বিকাল অথবা সন্ধ্যাবেলা এমনি খেতে নাস্তার জন্য অথবা চায়ের সাথে, আবার হোক রমজান মাসে ইফতারির জন্য, তো একদম চাই চাই।
এটা
আজ বানাচ্ছি আলু Patties. হাতে গোনা ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণে।
আর
ভাজার সময় কত লেয়ার বের হয়েছে দেখুন।
এই
এইভাবে করে যদি আপনি Patties বানিয়ে বাড়ির মানুষদের খাওয়ান তাহলে তো তারা প্রতিদিন খাওয়ার জন্য আবদার করবে। তো চলুন দেখে আসি আজকের Patties রেসিপি কি করে বানালাম। তার আগে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রথমে আমি 300 গ্রাম ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 4 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে খুব সুন্দর করে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা একদম নর্মাল যেরকম রুটির ডো হয় সেই রকমই। এবার ডোটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এবার এদিকে পুর তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল আর দিয়ে দেব কালো জিরে। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি আমি বাদাম। এখানে কিছু চীনা বাদাম দিয়ে দিয়েছি, এতে খেতে ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন আর লঙ্কা কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আগেও আমার চ্যানেলে একটা Patties রেসিপির ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। এবার স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। এবার আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর খুন্তি দিয়ে একটু ম্যাশ করে নেব। আলুটা মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে আর গরম মশলা গুঁড়ো। আর পুর একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এবার যে ডোটা রেস্টে রেখে দিয়েছিলাম সেটা বের করে একটু ভালো করে মথে নিয়ে আমি লম্বা করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি পিস পিস করে। তারপর গোল গোল করে লেচি তৈরি করে নিতে হবে। এবার লেচিগুলো থেকে আমি পরপর সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। তারপর একটি বাটিতে আমি ময়দা, কর্নফ্লাওয়ার আর সাদা তেল আর ঘি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে এটা অনেক ক্রিস্পি হবে। এবার যে রুটিগুলো তৈরি করে রেখেছিলাম সেটার উপর এক চামচ মতো ব্যাটারটা দিয়ে উপর দিয়ে আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি 4 থেকে 5টা রুটি দিয়ে দেব। হয়ে গেলে আমি এটাকে একটু লম্বা করে বেলে নেব। বেলা হয়ে গেলে উপর দিয়ে আমি আবারও ওই মিশ্রণটাকে দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর চার সাইড থেকে এইভাবে করে ভাঁজ করে একটা পকেট তৈরি করে নেব।
তারপর পকেটটাকে আবারও একটু বড় করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে আমি চারি সাইড থেকে কেটে দিচ্ছি। আর এটাকে আমি 6টি ভাগে ভাগ করে নিয়েছি। এবার এর মাঝখানে অল্প একটু পুর দিয়ে চারি সাইডে পানি লাগিয়ে এরকম করে মুখটাকে সিল করে দিতে হবে। আর তৈরি হয়ে গেল Patties. এরকম করে আমি সবগুলো Patties তৈরি করে নেব। এবার এদিকে একটা প্যানে আমি বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি তেলের মধ্যে প্যাটিসগুলো দিয়ে দেবো। আর এগুলোকে লো আঁচে আমি খুব সুন্দর করে কালার চলে আসা পর্যন্ত ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লেয়ার ছেড়েছে। ভাজা হয়ে গেলে আমি একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। আর এইভাবে করে আমি সবগুলো Patties একই রকমভাবে ভেজে নেব। দেখুন Patties আমার একদমই তৈরি হয়ে গিয়েছে, কত খাস্তা ও মুচমুচে হয়েছে দেখুন, হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো কেমন লাগলো আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল, আমাকে বিশ্বাস করে অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।